ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কান্না বন্ধ বন্ধ করবেন না গো নবীজি? আমি আপনার মহব্বতের সাহাবী আবু বকর হাজির হয়ে গেছি। আল্লাহর নবী গো, আপনি কেন কাঁদবেন, কেন কাঁদবেন? আপনাকে কে মনে কষ্ট দিয়েছে গো নবী? আমি আবু বকর যদিও নরম দিলের অধিকারী, আল্লাহর নবী গো, মক্কার কোন মানুষটা আপনার মনে কষ্ট দিয়েছে আপনি কাঁদতে হবে, একটু আমি আবু বকরকে জানায়া দেন গো নবী। আমি আবু বকর তলোয়ারটা নিয়া এই মুহূর্তে প্রতিশোধ গ্রহণ করে নিব, এই মুহূর্তে প্রতিশোধ নিব। একটু পরে হযরত ওমর চলে আসলেন। আল্লাহর নবীর সাহাবী, শুধু সাহাবী না, আল্লাহর পয়গম্বরের এক একজন সাহাবী। আল্লাহর পয়গম্বরের যেমন মাহবুব, আল্লাহর মাহবুব, আল্লাহর পয়গম্বরের যেমন আদরের, আল্লাহর প্রিয়। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিন থাকায়া থাকায়া দৃশ্যটা দেখতেছেন। ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা ডাক মারলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু দরজাটা খোলেন, আমি ওমরের কাছে একটু আপনি বলেন কোন লোকটা আপনাকে কষ্ট দিয়েছে গো নবী? আমি ওমর সেই লোকটাকে একটা নজর দেখতে চাই। নবীজি গো, আমি ওমর কথা দিলাম, আপনাকে যেই লোকটা কষ্ট দিয়েছে এই মুহূর্তে এই লোকটা থেকে আমি প্রতিশোধ নিব, আমি তার গর্দান থেকে কল্লাটা আলাদা করে দিব। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী কান্না আমাদের সহ্য হয় না। বলেন সুবহানাল্লাহ। নবী কাঁদবেন, সাহাবীরা সহ্য করতে পারে না। আবু বকর হাজির, ওমর হাজির, উসমান হাজির, আলী হাজির। হযরত আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি না আপনার চাচাতো ভাই, আমি না আপনার কলিজার টুকরা ফাতেমার স্বামী, আমি না আপনার গোষ্ঠীর, আমি না আপনার বংশের, অন্য কেউ প্রতিশোধ না নিলেও আমি শেরে খোদা আলী, আপনাকে কে কষ্ট দিয়েছে আমি প্রতিশোধ নিতে চাই। আল্লাহর নবী গো, আর দেরি করিয়েন না, কে আপনার মনে কষ্ট দিয়েছে গো নবী, দয়া করে আপনি বলেন, আমরা অবশ্যই প্রতিশোধ নিয়ে ছাড়ব। আল্লাহর পয়গম্বর আবু বকরের আওয়াজ শুনে, উসমান ও আলীর আওয়াজ শুনে, ওমরের আওয়াজ শুনে, আল্লাহর পয়গম্বর হঠাৎ করে মাথা উত্তোলন করে বলতেছেন, হেরে আবু বকর, হেরে ওমর, হেরে আলী, হেরে উসমান, আমি মানুষের কোনো কষ্ট পাইলে কাঁদি না। আমি পয়গম্বর আজকে কান্নার একমাত্র কারণ হলো আমি পয়গম্বর আল্লাহর কাছ থেকে এখনো আমি পরিষ্কারভাবে জানতে পারছি না আমার আল্লাহ আমার উম্মতরে মাফ করছেনি। কোরআনুল কারীমে অনেক আলোচনা করেছেন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা সময়ের, জমানার, কালের শপথ করেছেন। সময়ের শপথ আল্লাহ কেন করবে? এর অর্থ হইল আল্লাহর কাছে সময়ের বড় দাম। কথা বলেন ঠিক কি না? যেই সময় পাঁচ মিনিট, দশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা কোরআনের জন্য দিব, এই সময়টা হাসরের মাঠে আল্লাহর সামনে আমার পক্ষে সুপারিশগার হিসেবে দাঁড়াতে পারে কি পারে না? এই জন্য আমার ভাই, আমি তো মনে করি এমন একটা সময় আজকে আজকে আমাদেরকে মহান আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন, আসতেছি আসছি, এই জীবনটা তো আগামী বছর আর নাও থাকতে পারে। কথা বলেন ঠিক কি না? নাও থাকতে পারে। এই জন্যে ভাই, আল্লাহ যদি সুবর্ণ সুযোগ দিয়ে দেয়, কোনো নেক কাজ ছাড়তে নাই। কারণ একটা না একটা ওসিলাই পার হইতেইব। কারণ বুখারী শরীফে আছে, মান নুকিশা উযিবা, যার পুঙ্খানু হিসাব নেওয়া হবে সে জান্নাতে যাওয়াটা বড় দুষ্কর ব্যাপার, কঠিন হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহর সামনে আচ্ছা, আমরা জজ কোর্টে গিয়ে জজের সামনে দাঁড়াইলে আমরা আমাদের কম্পন সৃষ্টি হয়ে যায়, শরীর কাঁপে, জজ সাহেবের কাছে কি বলবো, কথা বলেন ঠিক কিনা? আর আহকামুল হাকিমিন আল্লাহ, যিনি তামাম পৃথিবীর জজদেরকে সৃষ্টি করলেন, কথা বলেন ঠিক কিনা? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি কি হাকিমদের হাকিম নই? সুবহানাল্লাহ। এই আহকামুল হাকিমিনের সামনে দণ্ডায়মান হইলে আমাদের জবান দিয়ে কিছু বাইরে হইব? আর কি বের হবে? আল্লাহ পাকের পাঠানো নির্বাচিত পয়গাম্বররা পর্যন্ত থরথর করে কাঁপতে থাকবে।
আর বলতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাই দেন, ইয়া সাল্লিম ইয়া সাল্লিম, আমাকে বাঁচাই দেন, আমাকে বাঁচাই দেন। চিন্তা করেন, আর একমাত্র একজন, শুধু একজন নবী, যিনি আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিমিন, তিনি একমাত্র শুধু উম্মতের দরদে কাঁদবেন। সুবহানাল্লাহ। হায় হায় রে, উম্মতের দরদে কাঁদবেন। একটা হাদিস মনে পড়ে গেছে, কইলাই তো নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আম্মা জান আয়েশাকে বলতেছেন, আয়েশা তুমি ঘরের দরজাটা নক করে দাও, দরজাটা বন্ধ করে দাও। অর্ডার পাওয়ার সাথে সাথে আম্মা জান আয়েশা দরজা বন্ধ করে দিলেন। আম্মা জান আয়েশা বুঝতে পারেন নাই নবীজির কি কাজ, দরজা বন্ধ করে দিলেন। দরজাটা বন্ধ করতে দেরি, নবীজি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া লোটাইয়া পড়তে দেরি হয়েছে না। সেজদায় লোটাইয়া পরে হাউমাউ করে কাঁদতেছে, প্রভু আমার উম্মতের কি দশা হবে গো, আপনি বুঝি আমি পয়গাম্বরকে আমার উম্মতের ব্যাপারে রাজি খুশি করবেন না গো আল্লাহ। আমার উম্মত, আমি যেই দিন দুনিয়ার জমিনে থাকবো না গো আল্লাহ, কি হবে আমার উম্মতের, কি দশা হবে আমার উম্মতের। আল্লাহ আমি আপনার কাছ থেকে আমার উম্মতের ব্যাপারে পরিষ্কার একটা ঘোষণা শুনতে চাই। আল্লাহর পয়গম্বর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দরজা বন্ধ করিয়া সেজদায় লুটাইয়া পইরা আমার নবী কান্দে গো, শুধুমাত্র আমাদের জন্য, আমাদের জন্য, আমাদের জন্য। কথা বলেন ঠিক কি না? এমন ভাবে চিৎকার আরম্ভ করে দিয়েছেন, কান্না আরম্ভ করে দিয়েছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আর কিছুই বুঝতেছিলাম না, দিশে হারা হয়ে গেলাম। একটু পরে আমার ঘরের দরজায় কে যেন আওয়াজ করতেছে, নক করতেছে, আর বাহির থেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কান্না বন্ধ বন্ধ করবেন না গো নবীজি? আমি আপনার মহব্বতের সাহাবী আবু বকর হাজির হয়ে গেছি। আল্লাহর নবী গো, আপনি কেন কাঁদবেন, কেন কাঁদবেন? আপনাকে কে মনে কষ্ট দিয়েছে গো নবী?
আমি আবু বকর যদিও নরম দিলের অধিকারী, আল্লাহর নবী গো, মক্কার কোন মানুষটা আপনার মনে কষ্ট দিয়েছে আপনি কাঁদতে হবে, একটু আমি আবু বকরকে জানায়া দেন গো নবী, আমি আবু বকর তলোয়ারটা নিয়া এই মুহূর্তে প্রতিশোধ গ্রহণ করে নিব, এই মুহূর্তে প্রতিশোধ নিব। একটু পরে হযরত ওমর চলে আসলেন। আল্লাহর নবীর সাহাবী, শুধু সাহাবী না, আল্লাহর পয়গম্বরের এক একজন সাহাবী। আল্লাহর পয়গম্বরের যেমন মাহবুব আল্লাহর মাহবুব, আল্লাহর পয়গম্বরের যেমন আদরের আল্লাহর প্রিয়। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিন থাকায়া থাকায়া দৃশ্যটা দেখতেছেন। ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা ডাক মারলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু দরজাটা খোলেন, আমি ওমরের কাছে একটু আপনি বলেন কোন লোকটা আপনাকে কষ্ট দিয়েছে গো নবী, আমি ওমর সেই লোকটাকে একটা নজর দেখতে চাই। নবীজি গো, আমি ওমর কথা দিলাম, আপনাকে যেই লোকটা কষ্ট দিয়েছে এই মুহূর্তে এই লোকটা থেকে আমি প্রতিশোধ নিব, আমি তার গর্দান থেকে কল্লাটা আলাদা করে দিব। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী কান্না আমাদের সহ্য হয় না। বলেন সুবহানাল্লাহ। নবী কাঁদবেন, সাহাবীরা সহ্য করতে পারে না। আবু বকর হাজির, ওমর হাজির, উসমান হাজির, আলী হাজির। হযরত আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি না আপনার চাচাতো ভাই, আমি না আপনার কলিজার টুকরা ফাতেমার স্বামী, আমি না আপনার গোষ্ঠীর, আমি না আপনার বংশের, অন্য কেউ প্রতিশোধ না নিলেও আমি শেরে খোদা আলী, আপনাকে কে কষ্ট দিয়েছে আমি প্রতিশোধ নিতে চাই। আল্লাহর নবী গো, আর দেরি করিয়েন না, কে আপনার মনে কষ্ট দিয়েছে গো নবী, দয়া করে আপনি বলেন, আমরা অবশ্যই প্রতিশোধ নিয়ে ছাড়ব। আল্লাহর পয়গম্বর আবু বকরের আওয়াজ শুনে, উসমান ও আলীর আওয়াজ শুনে, ওমরের আওয়াজ শুনে, আল্লাহর পয়গম্বর হঠাৎ করে মাথা উত্তোলন করে বলতেছেন, হেরে আবু বকর, হেরে ওমর, হেরে আলী, হেরে উসমান, আমি মানুষের কোনো কষ্ট পাইলে কাঁদি না। আমি পয়গম্বর আজকে কান্নার একমাত্র কারণ হলো আমি পয়গম্বর আল্লাহর কাছ থেকে এখনো আমি পরিষ্কারভাবে জানতে পারছি না আমার আল্লাহ আমার উম্মতরে মাফ করছেনি।
আমার উম্মতরে মাফ করছেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যা রে জিবরাইল যা, এ জিবরাইল আর দেরি করিস না, যা। আল্লাহ পয়গম্বর সেজদায় লুটায়া কাঁদবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের বরদাস্ত হয় না। যা রে জিবরাইল যা যা, আমার নবীজিকে গিয়ে জানায়া দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পয়গাম্বরের উম্মতের ব্যাপারে আমি আমার পয়গাম্বরকে খুশি করে ছাড়ব। গম সুবহানাল্লাহ। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, নবীজি ও ছেড়েই আমি আপনার উম্মতের ব্যাপারে আপনাকে খুশি করব। সুবহানাল্লাহ বলে। ও আমার ভাই, আমার মায়ার নবী আমাদেরকে এত মায়া করলেন, মহব্বত করলেন, আমাদের জন্য কাঁদলেন, আমরা যেন জাহান্নামী না হই। কথা বলেন ঠিক কি না? সেই নবীর উম্মত হইয়া মসজিদই চিনি না, আফসোস আফসোস, কথা বলেন ঠিক কি না? আমার ভাই, নবীর দরদ আমাদের।